সায়নী প্রতিদিন অফিস যাওয়ার সঙ্গে সঙ্গে ওর একটি ধরাবাঁধা কাজ আছে, রাস্তার ধারে বাবার সাথে যে বসে শিশুটি ধূপ বিক্রি করে তাকে কিছু না কিছু উপহার দেওয়া। আজ স্বাধীনতা দিবস।
মা, আমার টিফিনটা হয়েছে?
পতাকার রঙে সেজে উঠেছে কলকাতা থেকে হাওড়া।
হ্যাঁ, রেডি।
ভিক্টোরিয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
ধুর, আমার ঘড়িটা কোথায়?
স্বাধীনতা দিবস
ধুর, অফিস যাওয়ার সময় না সব কিছু গোলমাল হয়ে যায়।
সেজে উঠেছে জাতীয় পতাকার রঙে গোটা শহর।
আরও রাত করে ফোন ঘাট, আর সকালে ঘুম থেকে দেরি করে ওঠ।
শিয়ালদা স্টেশনের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা যাতায়াত করছেন তার সামনে দিয়ে তাদের তো নজরে এসেইছে।
এই অভ্যাসগুলো যতদিন না তোর যাচ্ছে ততদিন মা আর মা করবি শুধু।
শিয়ালদা।
এনে ধর।
মা, আমি আসছি।
দুগ্গা দুগ্গা।
হ্যালো হ্যালো, মাইক টেস্টিং। ছাত্রছাত্রীরা যেখানেই থাকো স্কুলের মাঠের সামনে চলে আসো, আমাদের পতাকা উত্তোলন হবে, সবাই আসো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ঠিক এই মুহূর্তে সায়নী নিজের শৈশবে ফিরে গেল, তার সেই ছোটবেলার স্বাধীনতা দিবসের উদযাপনের কথা এবং তার স্যারের কথা।
আমার প্রিয় সকল ছাত্রছাত্রীবৃন্দ, আজকে এই স্বাধীনতা দিবসে আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই। স্বাধীনতা মানে কেবল বিদেশি শাসন থেকে মুক্তি নয়, স্বাধীনতা মানে হলো সমাজে সকলের সমান অধিকার। কেউ যেন দরিদ্র না থাকে, সকলে যেন শিক্ষিত হতে পারে। আমরা যখন আমাদের চারপাশে কাউকে বঞ্চিত দেখব, তখন আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব, তবেই হবে প্রকৃত স্বাধীনতা দিবস পালন।
স্যারের কথাগুলো মনে পড়াতে সায়নীর মনে পড়ে গেল সেই রাস্তার ধারে বাবার সাথে যে পথশিশুটি ধূপ বিক্রি করে তার কথা, যাকে সে প্রতিনিয়ত কিছু না কিছু উপহার দেয়। ঠিক তখনই সায়নী মনে মনে অঙ্গীকার করল যে স্বাধীনতা দিবস তখনই হবে সঠিক যখন সে সমাজের বঞ্চিত মানুষের দায়িত্ব নিতে পারবে। তাই সে রওনা দিল সঠিক স্বাধীনতা দিবসের উদযাপনের উদ্দেশ্যে।
বাবু, আজ থেকে তোমাকে অনেক বড় হতে হবে, বাবার পাশে দাঁড়াতে হবে। তাই এগুলো তোমার জন্য, বুঝলে? আর দাদা, ওর স্কুলে যাবতীয় খরচ আমি ওর দিদি হয়ে পাশে থাকবো। টাটা।
এরকম হাজার হাজার সায়নী আছে আমাদের চারিপাশে, তাদের হয়তো আমরা খুঁজে পাই না শহরের ভিড়ের মাঝে। তারা ঠিকই শিক্ষার আলো জ্বালিয়ে চলেছে নীরবে, কারণ স্যার বলেছিলেন, স্বাধীনতা মানে কেবল বিদেশি শাসন থেকে মুক্তি নয়, স্বাধীনতা মানে হলো সমাজের সবার সমান অধিকার, কেউ যেন দরিদ্র না থাকে, সবাই যেন শিক্ষিত হতে পারে। যখন আমরা আমাদের চারিপাশে কাউকে বঞ্চিত দেখব, তখন তাকে সাহায্য করার চেষ্টা করব। এটাই হবে প্রকৃত স্বাধীনতা দিবস পালন।